সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বগুড়ার অত্যন্ত জনপ্রিয় ডিম আলুর ঘাঁটি। আর শীতের সময়ে হাঁসের ডিম দিয়ে নতুন আলুর ঘাঁটি কিন্তু অসাধারণ লাগে। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। যারা একদমই নতুন রাঁধুনি তারা অবশ্যই ভিডিওটি দেখে উপকৃত হবেন। প্যানে আমি পরিমাণ মতো এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসার পর এখানে দুটো তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ একটি, দারচিনি দুইটি আমি দিয়ে দিলাম। আর সাদা এলাচ কালো এলাচ অবশ্যই একটু হালকা থেতো করে নিতে হবে, এতে যে মশলার যে সুঘ্রাণটা সেটা বেরিয়ে আসবে। সেই সাথে এখানে আমি তিন থেকে চারটি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা যখন এরকম গোল্ডেন কালার হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এখানে এক চা চামচ রসুন বাটা এবং এক চা চামচ এখানে আদা বাটা অ্যাড করে দিতে হবে। আদা বাটা রসুন বাটাটা দেওয়ার পর তেলের ভেতরে হালকা একটু ভেজে নিতে হবে। এতে কী হবে, মশলার যে কাঁচা স্মেলটা আছে সেটা চলে যাবে। ভেজে নেওয়ার পর এখানে আমি দুই চা চামচ এখানে কাঁচামরিচ বাটা এখানে অ্যাড করে দিলাম। আমি কাঁচামরিচ শুকনা মরিচ দুটো এখানে নিয়েছি। সেই সাথে এখানে এক চা চামচ নিয়েছি লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ একটু উঁচু করে জিরে ও ধনের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। সব কিছুই ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। মশলাগুলো যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে, তেল আর মশলা যখন দুটো যখন সেপারেট হয়ে যাবে, ঠিক সে পর্যায়ে এখানে আগে থেকেই আমি আলু সেদ্ধ করে হালকা একটু ম্যাশ করে রেখেছিলাম। একদম মিহি করে আমি এখানে ম্যাশ করে নেই, একটু দানা দানা আছে। এখানে আমি হাফ কেজির মতো নতুন আলু নিয়েছি। আর শীতের সময় কিন্তু নতুন আলু দিয়ে ডিম ঘাঁটি কিন্তু খুবই ভালো লাগে। আলুটা দেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে কিন্তু এটা কষিয়ে নিতে হবে। যখন কষাতে কষাতে দেখবেন যে আলুর একটা থকথকে যখন ভাব চলে আসবে, একদম শুকনো শুকনো হয়ে গেছে, মানে ফ্রাই প্যান থেকে যখন ছাড়া ছাড়া ভাব, সে পর্যন্ত এটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর অবশ্যই এটা কিন্তু মাঝে মাঝে এটা নাড়তে হবে, কারণ অনেক সময় দেখা যায় যদি না নাড়েন তাহলে নিচে যদি লেগে যায় বা পুড়ে যায় তাহলে কিন্তু তখন খেতে কিন্তু ভালো লাগবে না, একটা পোড়া পোড়া একটা স্মেল চলে আসবে। যখন এভাবে যখন ফ্রাই প্যান থেকে যখন ছাড়া ছাড়া একটা ভাব চলে আসবে তখন আলুটা আরও ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য একদম ফুটন্ত গরম পানি এখানে আমি অ্যাড করে দিব। গরম পানিটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে।
কষিয়ে নেওয়ার জন্য আমি আবার ওটা ঢাকা দিয়ে দিব। আলুগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে যখন এরকম একটা থকথকে একটা খুব ভালোভাবে যখন বলক চলে আসবে, ঠিক সেই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব টমেটো। টমেটোটা আপনারা যখন মশলা কষাবেন তখনও অ্যাড করতে পারেন বা লাস্টের দিকে এখন এখনও অ্যাড করতে পারেন। এখানে আমি একটি বড় সাইজের টমেটো হাফ দিয়েছি। পুরো বড় সাইজের টমেটো হলে পুরোটা দিবেন না, হাফ দিবেন, আর যদি মাঝারি হয় তাহলে পুরোটা দিবেন। টমেটোটা দেওয়ার পর এখানে আগে থেকে আমি হাঁসের ডিম সেদ্ধ করে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে রেখেছিলাম, সেই ডিমগুলো এখন দিয়ে দিব। ডিমটা দেওয়ার পর একটু হালকা একটু নেড়ে দিতে হবে। নেড়ে দেওয়ার পর আমি এটা আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব, যাতে টমেটোটা যাতে নরম হয়ে আসে আর ডিমের ভেতরে খুব ভালোভাবে যেন ঝোলগুলো প্রবেশ করে। আমি এটা আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন আলু ঘাটিটা একদমই হয়ে গেছে। এখন আমি আর একবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। আমি অফ স্ক্রিন কিন্তু অনেকবার এটা উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি, কারণ অবশ্যই সাবধানে সহিত এটা করতে হবে, কারণ যদি আলু ঘাটিটা যদি লেগে যায় তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আমি বারবার আপনাদেরকে একই কথা বলছি। লাস্টের দিকে স্বাদ বৃদ্ধির জন্য এখানে আমি দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর কিছুক্ষণের জন্য আমি রেখে দিব, কারণ বেশিক্ষণ যদি জাল করা হয় তাহলে কিন্তু ধনে পাতার যে স্মেলটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর সেই সাথে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা এখানে অ্যাড করে দিলাম। পেঁয়াজ বেরেস্তা আর ধনে পাতা দেওয়ার পর পাঁচ মিনিটের মতো রেখে আমি এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে আপনাদেরকে সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। আলু ঘাটিটা আর একটু টেস্টফুল করার জন্য এখানে আমি ফোড়ন অ্যাড করেছি। ফোড়ন আমি অ্যাড করেছি সামান্য একটু তেল, হাফ চামচ জিরে, হাফ চামচ একটু কম শুকনো মরিচের গুঁড়ো এবং দুটো কাঁচামরিচ। সব কিছু ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি ঘাটির উপরে দিয়ে দিলাম। এতে কালারটাও খুব সুন্দর আসে, স্মেলটাও খুব ভালো আসে আর দেখতেও খুব সুন্দর লাগে। আর উপরে একটু বেরেস্তা দিয়ে আমি এটা পুরোটাই গার্নিশ করে নিলাম। শীতের সময়ে দুপুরবেলা এরকম গরম গরম, দুপুর হোক রাত হোক, নতুন আলু দিয়ে ডিম, হাঁসের ডিম দিয়ে নতুন আলু ঘাটি যদি এরকম করে খান তাহলে কিন্তু অসাধারণ লাগবে। আশা করছি আলু ঘাটির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। যারা ইতোমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।